ওরা খাইবো না, সকালবেলায় খায় না। ডিম দেবে একটিতে। ওই দেখ ফালিয়ে দিল। খেয়ে দে দেহান, খেয়ে দে দেহান যাইব গা। এ দেখ কাঠি ফালিয়ে দিল কাকি। ওই যাস গেছে গা। ওই যে সারা মামুনি দৌড়িয়ে গেছে।
নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে আপনাদের সবাই সবার আশীর্বাদ আমিও ভালো আছি।
সবার আশীর্বাদে।
তো আজকে তো আমি বরদাম যাবেনছি হুমায়ুন আমার বিয়াই দাদু মির্জাপুরে আছে।
কেউ কি কইলো, কেউ কি কিছু বুঝছেন ওর কথা?
এত স্পিডে বলছো।
তো এর আগে যে বললাম যে বর্দাম কীর্তন আছে, তো পূর্বপাড়ার কীর্তন ক্লাবে পূর্বপাড়ার ওই পাশে, আর একটা তো হয় আমাদের বাড়ির সামনে, তো দুইটা কীর্তন হয়।
ক্লাবে
আর পূর্বপাড়াটা আজকে হচ্ছে অধিবাস, কালকে হচ্ছে কীর্তন, তো সেইখানে আর কি যাওয়ার জন্য। আর আমাদের বাড়ির মানুষ হচ্ছে মানে ওই বাড়ির বাবা মারা হচ্ছে পূর্বপাড়া কীর্তনে যায়, কিন্তু মানে আমাদের বাড়ির কাছে যে কীর্তন হয় সেখানে আর কি যায় না। তো সমাজ বলে মানে এখানে যান যায় না, সমাজের কারণে আর কি যায় না। পূর্বপাড়া কীর্তনে যাইবো, কয়েকদিনে গান শুনো মানে এই জায়গাতে যাইতে পারো না, এই কারণে কয় তাহলে আরে দিয়ে যাও, স্কুলে যেহেতু বন্ধ আছে। পরে ভাবলাম যে স্কুলে বন্ধ আছে তাহলে আরে দিয়ে আসি, আবার রেজাল্ট দিব এক তারিখে থেকে বই দিব, তো সব কিছু মিলে স্কুল শুরু হয়ে যাবো গা।
তুমি কি এই কিনতে দেখি আমি একটু বইটা আমার হয় নাকি।
তো সেই কারণে আর কি যামো দিতে।
এটা কেনা পড়বো?
তো তার সাথে সাথে সারারা হচ্ছে যাইবো গা। তো ভাবছি দেখি একসাথে যদি বেরোতে পারি তো একসাথে আর কি বেরো মনে। কে পারবো না তো, ওটা আমার জ্যাকেট।
পরে দাও
এ ধর টুপি দিলে তোমার দেখা যায় না, দে আর দাও দিয়ে
দেখি
এই রান্না গেছি এই
তুমি তো নড়াই পারো না এটা নিয়ে, জ্যাকেট নিয়ে ও নড়াই পারে না।
আমি
তো মামনি রেডি হয়ে গেছে, আর মামনির কাপড়।
বলে যে ব্যাগে ভরে গুছিয়ে নিছি,
আবার নাকি এটাই পরে যাবো সোয়েটার পরে।
ওটা পরে আমি যাবো।
আমি যাবো। আমি এটা তিনটে থেকে পড়ছি, ব্যাটারি তিনটে থেকে পড়ছি।
এখন আমি রেডি হয়ে নই,
ও
তিনটা জ্যাকেট না, একটা এই যে গেঞ্জার এটা।
তারপর যাওয়ার সময় দেখাবো। আর এমনি হচ্ছে বাবা আসবো মির্জাপুর, তো বাবা হচ্ছে পায়ের থেরাপি দেয়, তো মির্জাপুর আসবো, সেই কারণে আর কি মামুনি মির্জাপুর পর্যন্ত যাবো। মির্জাপুর পর্যন্ত দিয়ে তারপর আবার আমি আইসা পড়বো। কারণ এর আগে তো বরদাম গেছিলাম, বাবার সাথে গেছিল, তখন তো বাবা অসুস্থ ছিল, দুই দিন ছুটি কাটাইছে তখন কয়দিন। আর এখন তো বাবা ডিউটি করে, আবার হাঁসও আছে, হাঁসের কথা না বাদ দিলাম, হাঁস কাকিরাই করে, কিন্তু বাবার ডিউটি আছে, এখান থেকে যায় সকালবেলায় ঠান্ডার মধ্যে।
দেখিয়ে এসে
এর কারণে বললাম যে মামুনি এখন কীর্তন শুনে আসুক, পরে যদি আবার সময় হয় কখনো তখন আবার আমি যাবো, তাই না?
হ্যাঁ হেই হেই হি হি
তো ঠিক আছে, দেখতে থাকেন, আবার যাওয়ার সময় দেখা মনে।
হেই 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 হেই
ঠান্ডা বড় হয়ে গেছে। এই পাশে আমরা বেরিয়েছি, আর এই যে বর্দিরাও যাবো, টাটা বর্দি। মনা বরদাম যাই, বড় দিবার দাম। দাদা তাহলে দেখে থাকেন আবার হেন বর্দি, তাহলে দেখে থাকিস। মনে বরদাম যাই, বড় বরদাম দিবার দাম, বরদাম না মির্জাপুর পর্যন্ত যাম, বাবা আইসে পর্যন্ত। সারা তাহলে দেখে থাকো, বন্ধ দিলে হ্যাঁ পড়ো আমনে। ঈশান, এই ঈশান, এই ঈশান, হুম হুম ওরা কামবো না। তো যাই তাহলে আস্তে আস্তে। যে বেড়াইলাম, এবার দাদারা আবার ডাকা যাবো গা, কইছি একসাথে বেরোই। এবার থেকে দাদারা এখান থেকে দাদারা অটোতে যাইবো, ইয়ের গাড়ি নিয়ে যায় তো গাড়ি দেখলে ভালো হতো না। ওই যে নুরালি বাপের ভালো তো কি ডাকা যায় তো এক গাড়িতে। তো যাই, দিদি গো কই আইলো না, আইলো যে হাই হাই এখানছে।
হাই হাই মামি ভালো ভাই গো,
ওই দেখ কতটি মাছ উঠছে। তো আজকে আজকে না কালকে ওই আসছিল, কালকে রোদ উঠছিল না, আজকে রোদ উঠবো না যে আজকের রোদারটাও কালকের মতনই। কালকে তাও হালকা একটু উঠছিল পূজার সময়, কিন্তু আজকে।
ভালো থাই গো মামি।
মামি ভালো থাইকো।
এই যে সাইডে
হ্যাঁ মাসি,
আমাকে ওই যে নতুন বাসা চেঞ্জ করছি না, হলো নতুন বাসা চেঞ্জ করে আমি গোসল গোসল করবো, আমাকে বাসায় হ
হুম ওকে ঠিক আছে যাব, তুমি সাবধানে থাইকো। ঠিক আছে।
অঙ্কন রাত্রে দেখে থাকিস, আমি এখন এ হবো রুমাং ও দুদিন থাকবো, অষ্টপর না দুদিন থাকবো।
তোমরা কবে এসে
তো এই পাশে যে বড়দিরা বেরিয়ে পড়ছে, ওই যে বড়দি পিছনে, কাকিরা পিছনে আছে। তো সরষে ফুলে নাকি সুন্দর দেখা যায়, আর বইটা এই হয়ে গেছে গা, আস্তে আস্তে আরো সুন্দর দেখা যাবে যখন ফুটে যাবো গোড়াকে।
যখন বড় হইব এই ছোট ছোট থাকতে ফুল ফুটছে না, সরিষা বড় বড় হয় না, ছোট থাকতে ফুল ফুটছে না।
হ্যাঁ হ্যাঁ ফুটবো নি এখন আস্তে আস্তে বড় হইব আর হইব। তো বড় যাবে তাহলে সরষে ফুল পড়ে যাবো গা, ওখান থেকে তো ফুলটা ফুটবো।
এই তো আমরা এখন রওনা দিয়ে দিলাম ঢাকা শহর। হ্যাঁ, ফিসলা দেখে তুমি বিপদ হইছি।
তো ওই যে মামুনিরা সামনে গেছে গা দাদার সাথে, আর আমরা পিছনে আছি। তো এই দেখেন সরষে ফুলের মাঝখান দিয়ে রাস্তা সুন্দর লাগবানছে। তো সামনে হচ্ছে সবার হাতে ব্যাগ, কারণ শীতের সময় কাপড় চোপড় এমনিতেই বেশি হয়ে যায়। গরমের দিন হলে একটা দুইটা হইলে হয়ে যায়, কিন্তু শীতের দিন তো তা চলে না, তিন চারটা করে কাপড় চোপড় লাগে শীতের দিনে। ঈশান থাকো, ঈশান।
কত দূর গেল পাড়া পাখির একটা মানে
ভক্ত যাই বলো একমুখী, তোরা যাবি একমুখী, আমরা যাবো আরেকমুখী, কিন্তু যাবেন ব্যক্তি একই বাস দিয়ে।
আমার দাঁড়িয়ে পাখির ঘোড়া পাখির সামনে গেছে বাইরে দি
আমার রিয়া যাবো, তাহলে তোরা দেখে থাকিস, দেখে হই না যাস দাদা। হ্যাঁ এমন না চড়ছে, আমরা আবার সামনে গাড়িতে যাবো। তো সারা দেখে থাকো মামনি। আচ্ছা বর্দি তাহলে দেখে থাকিস, আবার এটি করলে আবার ঈশান দেখে থাকো।
আচ্ছা,
ঈশান কান দেখে যাওয়ার সময়, যাওয়ার সময় ঈশান কান দেখে, তুই যে কান বানছে।
হ্যাঁ, কো কি হয়েছে তোর? সামনে তো ঠান্ডা বেশি লাগবো, সামনে বসতে পারবি
বহিয়া দে তাহলে সামনে।
পারবি না সামনে।
মাসিমণিকে কয়ে দিলে না এখানে?
এই তোর তো চেন খোলা রেখে না।
এই যে মাঝখান দিয়ে দে, মাঝখান দিয়ে দাও। তো সামনের পাশে বড়দিরা হচ্ছে অন্য গাড়িতে গেছে গা, তো পরে আর দেখানো হয় নাই। আমরা আবার আরেকটা অটোতে চড়ছি। তো এখন আর কি রওনা হইলাম। তো যাই মির্জাপুর, তারপরে এখান থেকে আর কি বাবা এসে বাবার সাথে মামনি বাড়িতে যাব। তো দেখতে থাকেন।
ইট আনবার গেছে না, ইট সিমেন্ট তারপর
সারা রাত মির্জাপুর গেছে গা এখন।
গেছে গা।
হুম, মির্জাপুর থেকে এখানে গাড়িতে চড়বো। মির্জাপুর থেকে ওখানে যদি টিকিট করা বাসে যায় তো ওই বাসে যাবো, আর যদি না যায় তাহলে এমনি বাসে যাবো গা।
সামনে একটু দাঁড়া করেন রিস্কা নিয়ে।
না সামনে কিছু আছে না। Y J E L
biscuit দেন একটা, চানাচুর দেন একটা। তো এখানে কিছু খাওয়ার জিনিস কিনে দেবো বাড়ির জন্য, ওই জন্য। ব্রাশ আছে একটা, ব্রাশ দিন। ব্রাশ ব্রাশ বাচ্চা গো। ওই যে তো যাই সব বসছি। ভালো আছেন? ওরা ওখানে ছিল না, জামা নষ্ট হবো।
এই যে ব্যাগের ভিতরে বড় দাদু রাতে দিয়ে ওটা অনেক থাকবো, তাহলে মন থাকবো না বর।
হ্যাঁ
ধরো এটা রাখো,
আরেকটা যা সাল
আরেকটা রয়েছে আমার কাছে,
দাও আমি ব্যাগে
দাদুর পকেটে দাও।
তুমি
ফোন দিও, পায়জামা করো না, মন থাকবো। ও রাতে নাও, দেখো থাকো তাহলে, দেখে যান বাবা। আচ্ছা এই সড়কে যাও না, ফোন দিও যায় না। আচ্ছা দেখে থাকো, টাটা। তো ওই দেখেন সব হাঁস হলো এই জায়গায় থাকে, আমাদের হাঁসও, তারপর আবার যে কোস্তারা যে হাঁস পালা অনেকে তাগো, আর ওই যে ভক্ত রাজহাঁস। তো কোমরে দিয়ে এসে পড়ছি মির্জাপুর থেকে কিছু কেনাকাটা করছি, কিন্তু কিছু দেখানো হয় নাই। এখন যদি এই জায়গায় জল না থাকতো এই যে সোজা বাড়িতে যাইতে পারতাম, এখন জলের জন্য ওই দিক দিয়ে ঘুরে যাইতে হইব। আর যদি বাড়ির উপর দিয়ে আসতাম তাহলে ওই যে ওই রাস্তায় আসতাম। তো হাইটে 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 গরম লেগে গেছে গা, ওই ব্রিজের এখানে নামে দিছে মানে পাকার মাথায়। তো আর মির্জাপুর তেমন কিছু দেখাই নাই, মানে মামুনি গেছে গা, মানে যত সময় চোখের সামনে ছিল তত সময় আর কি ভালো লাগছে, কিন্তু যখন গাড়ি ছাইড়ে দিছে তখন বুকের ভেতরটা কেমন জানি কইরে উঠছে, মানে খারাপ লাগছে। তো সেখানে আর কিছু দেখানো হয় নাই। তো যাই বাড়িতে। তো আজকে বাড়ি একদমই ফাঁকা হয়ে গেছে, কারণ এতদিন বড়দিরা ছিল, সারারা ছিল, তো পোলাপানি সারাক্ষণ বাড়িতে খেলাধুলা করছে, সারাক্ষণই করছে, দৌড়াদৌড়ি করছে। তো বাড়িতে পোলাপান থাকলে তো অন্যরকম, সেটা তো কম বেশি সবাই জানেন। পোলাপান না থাকলে বাড়ি একদম ফাঁকা লাগে, তার মধ্যে মামুনি থাকলে যাও একটু ভালো লাগতো। তার মামুনিও আর কি আজকে বরদাম গেল কীর্তনের জন্য।
খালি মনে হয় অঙ্কন মনে হয় রয়েছে বাড়িতে, অঙ্কন আর আব্দুল্লাহ, তাছাড়া একদম পুরো বাড়ি খালি। আর এই যে সরিষার জন্য দেখেন যে ই দেখা যায়। তো এই রাস্তাটা অনেক সুন্দর, ভালো লাগছে আমার কাছে। দুই পাশে সরিষা, এই সাইডে কম কিন্তু এদিক দিয়ে বেশি। তো এই সরিষার জন্য মাঝখান দিয়ে হেঁটে হেঁটে খুব ভালো লাগছে। আর বড়দিকের সাথে কাকা কাকিরাও গেছে। ঈশান মানে ঈশান ভর্তি করে দিছি স্কুলে সারারও, তো সেই স্কুল ছুটির জন্য আর কি এতদিন এসে থাকা পারলো। তাছাড়া তো আসলে পোলাপান স্কুলে ভর্তি করলে ছুটির জন্য কোথাও যাওয়া হয় না, যখন ছুটি পাওয়া হয় তখন আর কি কোথাও যাওয়া হয়, তাছাড়া তো বাড়িতে থেকে বেরোনোই যায় না পোলাপান নিয়ে। তো যাই, যাওয়ার পরে দেখাইতেছি। তো এই যে কালকে তো পূজা হয়েছে, তো এগুলো তিন দিন পরে উঠাইতে হইব। আর এই পাশে যে কাকিরা গেছে গা, ঘর ফাঁকা, ঘর না বাড়ি ফাঁকা একদম। আর বাবা এখনো আসে নাই আজকে, তো কেউ নাই বাড়িতে, বাড়ি একদম ফাঁকা, ভালো লাগতেছে না। মামুরে দিয়ে এসে নিয়ে তারপর আর এমনি দিতে যাওয়ার আগে স্নান করে গেছিলাম, কইছি আসলে পরে শীত করবো, এই কারণে কইছি সকালে স্নান করে যাই। তো স্নান টান করে গেছিলাম, এসে রান্না করছি। তো আজকে রান্না করছি হচ্ছে কুমড়া বটি করছি, আর হচ্ছে সিম আনছে বাবা, তো সিম বটি করছি। বললাম যে অনেক দিন ধরে সিম বটি খাওয়া হয় না, আজকে সিম আর কি বটি করি। বাবারে ঠান্ডা রে, উফ শরীর কাঁপতেছে ঠান্ডায়। এত সময় ভক্তকে বারান্দায় বসে আসলাম, বারান্দাটাই আর কি গরম, গরম তা ওরকম না, কারণ রোদ উঠে না তো দুই দিন ধরে। ওরে বাবারে শোল কেমন করে। তো যার পরে আর কি মামনির সাথে কথা হয়েছে, মামনি গেছে। আজকে অধিবাস, কালকে থেকে আর কি কীর্তন শুরু হইব। কইছি দুই দিন মাঝখানে বন্ধ আছে স্কুল, তো দুই দিন আর কি থাইকা আসুকল, তো সে কারণে আরো দিয়া আবার সাথে সারারাও যাইতেছে গা, ওরা ভাল লাগবো না। পরে ভাবলাম যে তাহলে দুই দিন আসুকল, ঘুরে আসুকল, ভাল লাগবো না ওর। বাবা কি শীত করতেছি রে, কিন্তু ভাবতেছি যে এখন একা একা তো আমার ভাল লাগবো না, কিন্তু তারপরও যাই কল ভাল লাগবো না। এই যে হুস হেই হুস, দেখেন দেখেন যে মুরগি ছাড়া মাত্র দৌড়ে সবে নিচে। হেই কি করে এক দণ্ডের মধ্যে, দেখো দেখো ওইদিকে যাই আবার। হেই ঢেল দেই একটা।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে আবার আরেকটা যায়, যা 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 হুস। এই যে সব ছাড়ছে, তো ইমরানের মায়ের বাড়িতে নেই, ওই দাদা ছাড়ছে, দৌড় রেহা পড়ছে। এই যে পাতা এক দণ্ড রেহা পাতার মধ্যে হ্যাঁ নাকছে, কি একটা অবস্থা। কইছি তুইলা নিয়ে চোর চুরি খাম ওই পাতাটি দিয়ে ই করে হালেছে, ডাটা রয়েছে খালি। তো ওখানে যে আবার মামনির ভালো লাগবো না, কারণ খেলার সঙ্গী পাইবো। আমাদের আর কি পাড়ায় পোলাপান আছে, তো সেখানে গেলে খেলতে পারবো, ই করতে পারবো। আবার কালকে থেকে আর কি গান শুরু হইব নে, গানে যাইব নে, ঠিকই ভালো লাগবো। ওই যে আবার ওই দুটো মুরগি আবার আইফো, যে আবার আইফো, এদিকে আবার এই ফেলছে। তো হয়তো দুই দিন একটু খারাপ লাগবো, কারণ বড়দিরা ছিল, ইয়েরা ছিল, সবাই ছিল, বাড়ি একদম ভরা ছিল। এখন যেহেতু নেই তো বাড়ি তো ফাঁকা হয়ে গেছে গা, তার জন্য আর কি একটু খারাপ লাগবো দুই দিন আর কি। ই করতে করতে পরে আবার আস্তে আস্তে আর কি ঠিক হইব। আর বেলাও গেছে গা, কিছুক্ষণ পর আর কি সন্ধ্যা হয়ে যাইব, আজান দিয়ে দিব। হ্যাঁ যায় না, কত সাহস দিয়ে মুরগি গুনে কত সময় খালি বেনছে তাও যায় না। হ্যাঁ। আর এই যে মেশিন ঘর তো আমাদের এখানে ছিল, ওইটা আর কি অনেক আগে বিক্রি করে ফেলাইছিল। বিক্রি কবে করছিল আমি সঠিক এরকম জানি না, পরে আর কি শুনছি যাই হোক বিক্রি করে ফেলাইছে। তো সেটা আবার আরেকজনে চালাইতো, সেটা আবার তারা আবার বিক্রি করছে, এখন যে আবদুল্লাহটা কিনছে। তো এটা হচ্ছে আবদুল্লাহ গোপালান। তো সেইখানে আর কি যে ই উঠাইছে, মেশিন ঘর উঠাইছে, আগে তো আমাদের এখানে ছিল। এর পাশে যে বাবা আসলো মাত্র বলতে বলতে। তো যাই হোক, আজকে আর ভিডিওটা বড় করুম না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের পাশে থাকেন। আমাদের ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যাও কিছু কব না হনার। তো এই যেটা বাবারে দেখলে খালি ঠোকর দিবে যাই।
আমার দেখলে আমার দেখলে খবর দেবে। হ্যাঁ,
হ্যাঁ যাও গা, কিছু কব না।
মিষ্টি রাখরা।
কো।